Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকের ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে একটু প্রিপারেশন ব্লগ বলতে পারেন, কারণ আমরা হচ্ছে ঘুরতে যাব। তো আমার ইলিয়া বেবি আমাকে ধরেছে যে তার লাগেজ নাই, তার একটা লাগেজ কিনতে হবে, তাও যেই সেই লাগেজ না, যেই লাগেজে বসে সে যেতে পারবে। ওকে, তো আমি তার রিকোয়েস্ট রাখার জন্য চলে আসলাম টিকে ম্যাক্সে। তো এখানে আপনারা সবাই জানেন ভালো কোয়ালিটির জিনিসগুলো একটু স্বল্প প্রাইসের মধ্যে পাওয়া যায়। আমি তাকে আসলে অনেক সুন্দর সুন্দর কিছু লাগেজ বের করে দেখাচ্ছিলাম, যেগুলো হচ্ছে কিডস লাগেজ। তো আপনারা এখানে আসলে ভিডিওতে দেখেই বুঝতে পারছেন লাগেজগুলো দেখতে কেমন। ওই পিঙ্ক লাগেজটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, কারণ মাশাআল্লাহ ইলিয়া বড় হয়ে যাচ্ছে। এই লাগেজগুলো আসলে এত বড় বাচ্চা নিতে পারবে কিনা ওয়েটটা সেটা আসলে বুঝতে পারছি না, কিন্তু তার এটাই লাগবে। মানে ইলিয়া আরও এক বছর ছোট হইলে ঠিক ছিল, কারণ মাশাআল্লাহ সে তো বড় হয়ে যাচ্ছে। খুব মানে পাঁচ ছয়ের উপরে হয়ে গেলে আসলে এই লাগেজগুলো আর না দেওয়াই ভালো, কারণ বাচ্চার ওজনটা দিয়ে লাগেজটা টানতে কষ্ট হয়। যাই হোক, সে রাজি না, তার ওই লাগেজই লাগবে। কিন্তু আমি অনেক অপশন তাকে দিয়েছি এই ছোট্ট ছোট্ট কিউটি কিউটি লাগেজগুলোর জন্য, কিন্তু সে নিবে না, সে তার এইগুলাই নিবে। ওই যে যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন পিকচারের মধ্যে, যে হলুদ লাগেজের উপরে সে বসেছিল সেটা নাকি বয়েজ লাগেজ, সেটা সে নিবে না, সে পার্পলটাই নেবে, কারণ সে হচ্ছে হর্স লাইক করে, যার জন্য সে পার্পল কালার লাগেজ নিয়েছে। ওকে, আমরা তাকে কিনে দিয়েছি। তারপরে হচ্ছে আমরা যেহেতু অনেক দূরে যাব, আর যে দেশে যাচ্ছি সেইখানে সব কিছুর দাম অনেক অনেক বেশি, তাই ভাবলাম একদিনে রান্না করে নিয়ে যাওয়াই যায়। তাই আমি আগে আগে চিকেন আর গরুর মাংস এই দুইটা রান্না করে নিয়েছি। এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা নিয়ে যাবেন সাথে করে। এই যে রান্না করে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা খুব ভালো কোয়ালিটির জিপ লক ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, একটা টিফিন বক্সের মধ্যে নিচ্ছি, যাতে করে এইভাবেই এটার সাইজটা হয় ফ্রোজেন হওয়ার পরে। কারণ আমি খুব বেশি জিনিস নিব না, যেহেতু আমরা তিন রাত স্টে করব, তাই এক রাত বা দুই রাত মানে দুই দিন যায় এইভাবে এই জিনিসগুলো নিয়ে যাব। তো আমি এইভাবে করে ডিপে রেখে দিব ফ্রোজেন হওয়ার জন্য। তারপর আমি আমার কিছু জিনিস রেডি করে নিচ্ছি। এখানে আমি আমার লেন্স নিয়ে নিচ্ছি, ফটো তুলে নিলাম, কারণ আমি প্যাকেটটা নিচ্ছি না। আমার দুই চোখের দুই রকমের পাওয়ার, তাই আমি ছবি তুলে নিয়েছি কোনটা লেফট কোনটা রাইট। তো আমরা আলহামদুলিল্লাহ যে পরের দিন চলে আসলাম স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের ট্রাভেল শুরু। ইলিয়া বেবি অ্যালার্জি হচ্ছে।
এখানে আমরা প্রথমে উবান করে এসএন স্টেশন চলে আসলাম। এখান থেকেই আমরা হচ্ছে মেইন ট্রেন নিব।
তো আমরা ওয়েট করছিলাম, আধা ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ট্রেনের টাইম এখনও দেখাচ্ছে না। তো আধা ঘন্টা আমরা হচ্ছে ওয়েট করে তারপরে প্ল্যাটফর্মে চলে আসলাম। এখানেও এসে প্রায় আরও দশ মিনিটের মতো ওয়েট করেছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে। আমরা এখানে ইলিয়া কিছু ছবি তুলে নিচ্ছি। তাসিন ইলিয়া খুবই খুশি, তারা আইসি ট্রেনের সাথে কিছু ছবি তুলে নিচ্ছে এখানে। তাসিন তো আইসি ট্রেন খুবই লাইক করে। এরই মধ্যে আমাদের ট্রেন চলে আসছে। এই যে আমি ট্রেনের একটু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য। তো এটার ডিটেলস ভিডিও আমি নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, কারণ একই ব্লগে অনেকগুলো ভিডিও শেয়ার করলে অনেক লং হয়ে যায়, আর আপনারা জানি অনেকেই লং ভিডিও দেখতে পছন্দ করেন না। তাই এবারের ট্রিপটা আমি অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ব্লগে আমি শুধু ট্রেনটা দেখালাম, আগামী ব্লগে এই ট্রেনের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা জার্মানের আন্ডারে না, যেহেতু জার্মানের রাস্তায় চলে ডিবি ট্রেনের আন্ডারে, কিন্তু এটা হচ্ছে এসবিবি ট্রেন। সো এটারও কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা আমাদের সিট খুঁজে নিচ্ছি। ট্রেনটা অনেক লং, এক মাথা থেকে আরেক মাথা অনেক লং। যাই হোক, তো অবশেষে আমরা আমাদের সিট পেয়ে গেলাম এখানে। তো আমরা বসে গেলাম, তারপরে লাগেজগুলো মাথার উপরে স্পেস ছিল অনেক, এই যে দেখতে পাচ্ছেন, সেখানে রেখে দিয়েছি। আলাদা জায়গাও আছে, চাইলে ওইখানেও রাখা যায়। আমরা প্রেফার করেছি আমাদের সিটের সাথেই রাখতে। তো নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদেরকে ট্রেনের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। খুবই ভালো লেগেছিল এই ট্রেন জার্নিটা। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বাই বাই, আল্লাহ হাফেজ।